পরিকল্পিত বাস্তবায়নকে সর্বোচ্চ সর্বাধিকার দিতে হবে। এই অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রে ড্যাব আপনারা তৈরি করেছেন, আপনাদের নেতৃত্ব হয়েছে। আমি নুরুল রেজা ভাইয়ের সাথে দ্বিমত পোষণ করে বলছি, এটি এলজিইডি কর্তৃক অধিগৃহীত হয়নি, বরং তারা একটা কমিটির সুপারিশ করেছে মাত্র। সেই কমিটির সম্মেলন করে বা কমিটিকে সমন্বয় করার দায়িত্ব দেওয়া ছিল মন্ত্রী। এটি রাজউকের দায়িত্ব, গৃহায়ণ মন্ত্রণালয়ের দায়িত্ব। আপনারা এই পরিকল্পিত বাস্তবায়ন নিশ্চিত করাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবেন। আজকের ওয়ার্কশপ থেকে সেটা যেন সুনির্ধারিত, সুস্পষ্ট হয়। নির্ভর উন্নয়ন বা নেচার বেসড সলিউশন, সমাধান, তার নিশ্চিত কঠোর ও দৃঢ় অবস্থান গ্রহণ করতে হবে। শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র নির্ভর নগর তৈরি করার জন্য রাজউকের সৃষ্টি হয়নি। এই নগরী সেটা ধারণা করতে পারবে না, না এনার্জি এফিসিয়েন্সি থেকে, না সাম্যতার ভিত্তিতে একটি নগরী করার ক্ষেত্রে। আপনি আজকে এখানে বসে 12 ডিগ্রি অতিরিক্ত তাপ আপনার প্রতিবেশীর কাছে পাঠিয়ে দিতে পারেন না, যিনি শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র ব্যবহার করার সামর্থ্য রাখে না। এটি অন্যায়। সেই জায়গায় আমি আশা করবো আজকের কর্মশালা থেকে সুস্পষ্ট নির্ধারিত নীতিমালা, কর্মসূচি, কার্যক্রম বেরিয়ে আসবে। এবার সুস্পষ্টভাবে 5টি বিষয় আপনাদেরকে উপলব্ধি এবং তার উপর কাজ করার কথা বলবো। একটি হচ্ছে ইসিপিএস কে যথোপযুক্ত সহজীকরণ এবং যারা ব্যবহারকারী তাদের পক্ষ থেকে বাস্তবায়নযোগ্য করার, সহজীকরণ করার বিশেষ উদ্যোগ, নজরদারি আপনারা আজকে নেবেন। দ্বিতীয়ত, একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, স্মার্ট Bangladesh করবেন, তারা কিন্তু ডিজিটাল Bangladesh করার কথা ছিল। শুধুমাত্র কম্পিউটার ওয়েবসাইটেই আপনাদের উপস্থিতি ডিজিটাল Bangladesh প্রমাণ করে না, বরং একটা ডিজিটাল প্ল্যাটফর্ম যার মধ্যে স্তরীভূত বিন্যাসে ভোক্তা, অনুমোদনকারী সংস্থা এবং নিরাপত্তা বিভাগ আলাদা আলাদা করে অ্যাক্সেস করে সেই পরিমাণ ডেপথের ডেটা দেখতে পাবেন। একটি উদাহরণ দিলে বুঝবেন, যিনি ভোক্তা, অর্থাৎ যিনি একটা ভবন ভাড়া নেবেন অথবা একটা ভবন কিনবেন অথবা একটা ভবনের নির্মাণ করবেন, তিনি ওই ভবনটি অনুমোদিত কিনা, কি ধরনের অনুমোদন, কবে অনুমোদিত হয়েছে, কি বিষয়ে অনুমোদিত হয়েছে, এই সমস্ত প্রাথমিক তথ্য রাজউকের ওই প্ল্যাটফর্ম থেকে অ্যাক্সেস করতে পারা উচিত। একইভাবে যদি ফায়ার ব্রিগেড, সিভিল ডিফেন্স অথবা অন্য কোনো সংস্থা অনুমোদন দেয় সিটি কর্পোরেশন, তারা যদি আরেকটু দেখতে গিয়ে প্ল্যানটা কি, সেই প্ল্যানে রেস্টুরেন্ট করা যাবে কিনা, সেই প্ল্যানে আসলে অফিস করা যাবে কিনা, ছাদে আসলে হঠাৎ করে নতুন কিছু করা যাবে কিনা, সেটি আপনার অনুমোদিত নকশা না পেলে তিনি দেখতে পারেন না। এই জায়গায় এই প্ল্যাটফর্মটা পারস্পরিক যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ফায়ার ব্রিগেডকে অন্ধকারে রেখে আপনি কি নগরকে অথবা তার ভবনকে নিশ্চয় নিরাপদ করতে পারবেন না।